এক বিখ্যাত সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি রয়েছে চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বলছেন, লাম্মা উরিজা ফি মারাতু বিকাউমিন লাহুম আজফারু মিন নুহাসিন। অনেক লম্বা হাদিস আছে, বাংলা অনুবাদ করে সবাই সংকীর্ণ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো পৃথিবীর মানুষ, আমি মেরাজের রাত্রে এক কওমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম, এক কওমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম এবং দেখলাম যে এক দল লোক তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি। কি দিয়ে? তামা দিয়ে তৈরি। তারা অনবরত তাদের বুকে আঁচড় মারছে, কামড়ে কামড়ে তারা ছোবল দিয়ে তার মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তুলছে এবং তাদের মুখমণ্ডলে এই তামার নখ দিয়ে তারা মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তুলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকুলতু মান হাউলায়ে ইয়া জিবরিল, জিবরিল এরা কারা যারা এরকম করছে, নিজের বুকের বক্ষস্থল থেকে এবং মুখমণ্ডল থেকে তারা নিজের মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, এরা কারা? ক্বালা ক্বালা হাউলাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উত্তরে জিবরাইল বলছেন, এরা হলো সেই সব লোক যারা দুনিয়াতে মুসলমানদের গোস্ত খেত, তাদের ভাইয়ের মুসলমান ভাইয়ের গোস্ত ছেড়ে ছেড়ে খেত, তার মানে গীবত করত, পরনিন্দা করত, মানুষের মান সম্মানে তারা আঘাত হানত। হুজুর তুমি তো খুব বড় বিপদে আছো, তুমি তো নিজেকে খুব ভাবছিলে চালাকি, ঠেকাও তো দেখি এ হাদিসে, তুমি তো নিজেকে ভাবছিলে খুব ইমানদার ওলা। হাজি সাহেব, মুরব্বী সাহেব, এই ছেলে তোমাকে বলছি, তুমিও তো তোমার বাপের সাথে সঙ্গ দেওয়ার সময়তে তুমি তোমার দাদুর সঙ্গে সঙ্গ দাও, যে না না দাদু যা যা বলছে সেটাই ঠিক বলছে, ঠিক বলছে বেটা, সেই দিন কিয়ামতের দিন বোঝাপড়া হবে তোমার সঙ্গে আর তোমার দাদুর সঙ্গে, তোমার দাদু তোমার সঙ্গে বোঝাপড়া হবে। যুবক খুব হুঁশিয়ার হয়ে যাও, রাত দিন তো তুমি বিড়ি খাচ্ছ, সিগারেট খাচ্ছ, রাত দিন ফ্রি ফায়ার খেলছো, রাত দিন কতটা কি পাপ করছো, রাত দিন মোবাইলে জেনাতে ব্যভিচারে লিপ্ত হয়ে তুমি সারা রাত মোবাইল ঘাটছো, তোমার প্রেমিকার সঙ্গে কথা বলো, তোমার লজ্জা হয় না? তোমার নিজের পাপের দিকে তাকিয়ে দেখেছো? কা পুরুষ তোমার বাপ এখন কা পুরুষ হয়েছে, তোমাকে কা পুরুষ বানিয়েছে। তোমার বাপ এখনো পর্যন্ত নিজেকে মুসলিম বলে দাবি করতে পারেনি, না হলে তোমার বিবাহতে আজ আজ তোমার বিবাহ যুবক এখনো পর্যন্ত তোমার সহি আকীদায় বিবাহ দিতে পারছে না তোমার বাপ। তোমার বাপ এখনো পর্যন্ত ইহুদি দালালি করে বিবাহ দিচ্ছে, তোমার জেনা ব্যভিচারে পর্যন্ত এখনো রাস্তা খুলে ঠিক করেছে সহি আকীদায় বিবাহ পড়াতে দেয় না তোমার বাপ এখনো পর্যন্ত। তোমার বাপের বিদ্যা কবর দিতে এসেছি।
শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল ইজাবু আল কবুল, এজাব মেয়েটা সম্মতি জানাবে, সম্মতি বলবে আমি রাজি আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি রাজি না থাকে মেয়ের বাপ বলবে আমার মেয়ে রাজি আছে। রাসূল বলছেন, মেয়ে যদি চুপ থাকে কেঁদে ফেলে, চুপ থাকে কেঁদে ফেলে, চুপ থাকে কেঁদে ফেলে, তবেই সে রাজি। বেটা এখন রসুলকে উপেক্ষা করে বলছে, আরে মেয়েটা কবুলই তো করে, কিছু শুনতে পেলাম না। বেটা জেনা করতে যাচ্ছে ওখানে, মেয়েকে বলছে কবুল করতে হবে। শুনুন, কিয়ামত পর্যন্ত যা বললাম এটাই থেকে যাবে, এর এদিক ওদিক কিছুই নড়াচড়া করার আপনার সাহসিকতা থাকবে না। যদি করেন আপনাকে জাহান্নাম ছাড়া কোনো স্থান থাকবে না। কিয়ামতের মাঠে আপনাকে বোঝাপড়া হবে। পৃথিবীর কোনো আলেম যদি বলে দিতে পারে আল ইজাবু আল কবুল, মেয়েকে যদি কবুল করাতে হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ও আলেম না, ও জালেম। ও আলেম নামে কলঙ্ক। হাদিসের শব্দ অর্থ ব্যাখ্যা যদি ভুল করে নিজের পেটটাকে জাহান্নাম করে বানার জন্য, নিজের পেটকে বোঝাই করার জন্য ইনকামের পথ খুঁজে নিয়েছে এক শ্রেণী আলেম। আমি আপনাকে এসেছি লালগোলা থেকে, শরীয়ত আপনাকে সঠিকভাবে পৌঁছে দিতে এসেছি। আপনার ওই সামান্য পাঁচশো টাকা দিয়ে আমি দিন বিক্রি করতে আসিনি, পাঁচশো টাকা ইনকাম করতে আসিনি, আপনাকে ধর্ম বিক্রি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে বিক্রি করে দিয়ে আপনার ওই বিবাহ করাতে রাজি করতে আসিনি। আপনি কি ঠেকাতে এসেছেন? কাপুরুষ, তুমি বাপ হয়েছো, নির্লজ্জ হয়ে তুমি সালাত পড়ো না, তোমার বেটাকে সই আকিদায় তুমি বিবাহ পড়াতে দিচ্ছ না। তোমার মতো নির্লজ্জ কাপুরুষ ডুবে মারা উচিত, তোমাকে মাটির তলে ঢুকে যাওয়া উচিত। তুমি বেঁচে আছো তো কাপুরুষ, তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। যুবক, তোমাকে বলছি, তোমার বিবাহতে বাধা দিয়েছে তোমার বাপ। তোমার বাপ এখনো তোমার ওই কাপুরুষ হিন্দুদের মতন আকিদা এখনো তৈরি হয়েছে। তোমার বাপের রক্ততে এখনো ওই হিন্দুদের রক্ত মিশে আছে। তোমার বাপের রক্ত শরীরে এখনো সেই ইহুদির রক্ত মিশে আছে। তোমার বাপের শরীরে এখনো মুসলমানের রক্ত মিশে নাই। যদি মিশে থাকতো, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আজকে বিবাহ হতে তাহলে তোমার বাপ বাধা দিত না। আর কাপুরুষ, তুমি নির্লজ্জ কাপুরুষের মতন চুপচাপ বসে থাকবে। এই মৌলভী সাহেব, আমার বাপের কথা চলবে না, আমি বিবাহ করতে এসেছি, অতএব যেটা শরীয়ত আছে সেটাই আপনি বিবাহ করান। কাপুরুষ, বলতে পারলে? তুমি তো তোমার বাপের দিকে পাগল পাগলা কুকুরের মতন চেয়ে তাকিয়ে থাকলে। কে মনে করেছে নিজেকে? সহি আকিদায় বিবাহ যদি না পড়ান, জেনা ব্যভিচারের রাস্তা সারা জীবন যতদিন মিলামেশা হবে ততদিন আপনার থাকবে। নির্লজ্জ হাইয়ার শরম লাগে না? আপনার মেয়ে, আপনার ছেলে কোর্ট ম্যারেজ থেকে বিবাহ করে নিয়েছে, কত জেনা ব্যভিচার হচ্ছে, অথচ তোমার লজ্জা শরম আছে? তখন তুমি বলছে আমি নিও না, আমি নিও না, আমার কে না বলে কেন করলে? কাপুরুষ কুঠেকার, লজ্জা লাগে না তোমার কানতে? সমাজের সামনে মাথা নিচু করতে লজ্জা লাগে না? কি করতে তুমি গার্জেন হয়েছ?
তোমার ছেলেকে তুমি হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিলে কেন? তোমার মেয়ের হাতে অ্যান্ড্রয়েড ফোন গেল কেন? তোমার মেয়েকে তুমি মানুষ করতে পারোনি, বিদ্যা শিক্ষা দিতে পারোনি, শরীয়ত মোবাইল দিয়ে তুমি বাহাদুরি করছো যে আমার মেয়ে লাইক হয়ে গেছে, লাইক হয়েছে, তোমার তোমার মুখে তো চুনকালি ফেলে দিল। লজ্জা শরম লাগে না? সমাজের সামনে কলঙ্ক হচ্ছে তোমার, তোমার মেয়ের জন্য, তোমার ছেলের জন্য। সমাজের সামনে তুমি মুখ দেখাতে পারো না। তোমরা তো নির্লজ্জ কাপুরুষে, তুমি আজকে গার্জেন বেঁচে আছো, তোমাকে মরে যাওয়া উচিত ছিল, ড্রেনে পানিতে ডুবে মরা উচিত ছিল। তুমি বড় বড় বাদ ঝাড়ো, ধর্ম মানো না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। শুনুন, প্রত্যেকটা কথায় হুঁশ করে চলার চেষ্টা করুন, প্রত্যেকটা কথা মূল্যায়ন করেন, তবে আপনার ইহকাল পরকাল কল্যাণ রয়েছে। যদি না করেন তাহলে কিয়ামতের মাঠে আপনার বিচার কঠিন হবেই হবে এবং আপনার নিশ্চিত জাহান্নাম আপনাকে ঠেকায় কে সেদিনকে দেখা যাবে। যুবক, এখনও সময় রয়েছে। যুবক, তোমার বাক্য বলছি, অভিভাবক যারা রয়েছেন খুব হুঁশিয়ার করে শোনেন, এখনও সময় রয়েছে। যাদের হাতে এখনও অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দিয়েছেন, নিজেকে ভাবছেন যে আমার সন্তান খুবই ভালো, ভালো অত ভালো ভাবা নয়, অত ভালো ভাবিয়েন না। বেশি ভালো ভাবতে গিয়ে আপনার পরকালের আপনার পরকাল হারাচ্ছে আপনার সন্তান। যত পাপ হবে সব পাপ আপনার উপরে চাপবে, যত গুনাহ করবে আপনার সন্তানের গুনাহগুলো আপনার উপরে ঘাড়ে চাপবে। কিয়ামতের মাঠে আপনাকে ওই ছেলের সন্তানের, আপনার মেয়ের পাপ কিয়ামতের মাঠে আপনাকে, আপনার দুইজন স্বামী স্ত্রী দুজন কিয়ামতের মাঠে মেজানে দাঁড়ি পাল্লায় আদালতে জবাবদিহি করতে হবে। বলবে, আল্লাহ, এই যে তোমার ছেলে যে পাপগুলো করেছিল তুমি কি ঠেকালছিলে? তুমি বলেছিলে? কত তোমার গ্রামের মানুষ বলেছে, এই দেখো তোমার বেটা অমুকের বিটির সাথে দাও লাইন মারছে। তো আরে ছেলেপেলা করছে করগা, কাপুরুষের কথা এটা। কি বলবো গো, পারছি না, পারছি না মানে তুমি অন্যের বেলায় তুমি দাপট দেখাচ্ছ। অন্য ছেলে যদি এখন তোমার বেটার গায়ে হাত তুলে দিয়েছে, ছেলে গায়ে হাত তুলে দিয়েছে, তখন নেংটি মেরে দিয়ে বলছে, চল তবে শালার বেটা শালা, আমার বংশের দাপট কি কম, কি মনে করেছে, এখনই চলো অস্ত্র খাটা নিয়ে আয়। কাপুরুষ, হিজড়া তো মানুষ, লজ্জা শরম নয়। আর তখন পুরুষতা দেখাচ্ছে যে গায়ে হাত তুলেছে বলে। রাত দিন তোমার ছেলে তোমার মেয়ে রাত দিন পাপ করে, তুমি ঠেকাতে পারো না। রাত দিন তুমি তো কাপুরুষের মধ্যে বাড়তে বসে দেখো, মুয়াজ্জিন আজান দেয়, সলাত আদায় করতে আসো না। রাত দিন তুমি তোমার ছেলে মেয়ে সবাই তোমরা গুনাহগারে আজকে নিমজ্জিত, পাপে হাবুডুবু খাচ্ছ, অথচ নিজেকে পাপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করো না। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আরও কথা আছে, আজকের প্রথম পাঠ হলো, প্রায় এই পাঠ চলবে, একাধিক অধ্যায় চলবে। আমার তো জানা মতে মোটামুটি পাঁচ ছটা পাঠ চলবে, প্রায় দেড় মাস চলবে। ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আলোচনা করব, যদি আল্লাহ হায়াত দারাজ রাখে তবে, আর হায়াত দারাজ যদি না রাখে তাহলে আর কিছু করার নেই। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকে এই পৃথিবীর নিকৃষ্টতম জঘন্যতম পাপ থেকে আল্লাহ এই গীবত থেকে আমাদেরকে হেফাজত করবো, আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা আমরা এখন অভিভাবক রয়েছি এবং যারা যুবক রয়েছি, যুবক তোমাদেরকে বলছি কথাগুলো মূল্যায়ন করো। বিবাহ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পন্থতি অবলম্বন করে, রাসূল সাল্লামকে ছোট করে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাটো করে নয়, রাসূল সাল্লাম যেভাবে বলেছেন সেইভাবেই বিবাহ করব। অতএব আমার বাপ যাই বলুক আর যাই করুক, বাপের কথা সব সময় চলে না, বাপের কথা সব সময় চলে না। বাপ যদি ভুল পথে চলে বাপের কথা মানা চলবে না। অতএব বাপের কথা অমান্য করা যায় না ঠিক, কিন্তু শরীয়ত বিরোধী হলে তখন মানা চলবে না, বুঝতে পারলেন না? তখন আছে আল্লাহ তুমি বড় দয়াশীল, তুমি বড় মেহেরবান, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় অতি দয়ালু, আল্লাহ তুমি আমাদের পাপগুলিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, যার ব্যাপারে আমরা সমালোচনা করছি, জানি যে তুমি ওর কাছ থেকে ক্ষমা না চাইলে তুমি তবু আমার তোবা কবুল করবেন না। আল্লাহ তুমি আমাদের ওই সকল ব্যক্তিদেরকে যারা এই কাজে যুক্ত হয়ে আছেন এখনও পর্যন্ত লোকের সমালোচনা করে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। এবং যারা এই বক্তব্য শুনলেন, যদি তার ব্যাপারে যার ব্যাপারে সমালোচনা করছেন, যতক্ষণ পর্যন্ত আপনি ওর কাছে ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আপনি সাতবার হজ করে এলো সাত পয়সাও লাভ নাই। পয়সা বুঝলাম, সাত পয়সা কোটি টাকা আপনি ব্যয় করেছেন, পাঁচ পয়সা লাভ হয়নি। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কাছে গিয়ে বলবেন, হাগো আব্দুল জব্বার, আমি না জেনেই না বুঝেই আমি অনেক তোমার ব্যাপারে সমালোচনা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বড়ই অন্যায় করেছি, বড়ই জুলুম করেছি তোমাকে নিয়ে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো আমি তো জাহান্নামে চলে যাব, আমি তো আল্লাহর কাছে ফেঁসে যাব, আদালতের মাঠে ফেঁসে যাব। আল্লাহ তুমি অতএব আমাকে ক্ষমা করো, আমি তওবা করছি, আর কোনোদিন কারো ব্যাপারে সমালোচনা করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। যদি ব্যক্তিতে বলে যে যাও আমি ক্ষমা করে দিলাম, একবারে খালিস নিয়ে তো আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে আর দুই রেখা সুন্দরভাবে ওযু করে দুই রেখা সালাত পড়ে আল্লাহর কাছে তওবা করে নির্জনে গভীর রাতে আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে।